সফরনামায় আজ পাখির আশায় চুপির চর। কচুরিপানা আর ঘন শ্যাওলার জঙ্গল ঠেলে ডিঙি নৌকা এগোচ্ছে। সবাই কথা বলছে চুপি চুপি। সামান্য আওয়াজেই হয়তো পাশে বসে থাকা আড়াবিল বা রংচঙে মাছরাঙাটা উড়ে চলে যাবে। ব্যাস, ছবির দফারফা। তাই কথা নয়, বরং চোখে থাকুক শুধুই মুগ্ধতা। চুপির চর নামের মধ্যেই শান্ত নিরিবিলি ভাব। শীতকালে প্রতি বছর হাজার হাজার পাখি আসে পূর্বস্থলীর চুপির চরে। পূর্ব বর্ধমানের ছোট্ট গ্রাম। মূল গঙ্গা নাকি একসময় এর পাশ দিয়েই বয়ে যেত। হয়তো অভিমান করে চুপিকে ছেড়ে চলে গিয়েছে গতি পরিবর্তন করে। রেখে গিয়েছে অশ্বক্ষুরাকৃতি এক বিশাল জলসম্পদ। স্থানীয় বয়স্করা দুঃখ করে বলেন, ছাড়ি গঙ্গা। এই হ্রদ পাখিদের স্বর্গরাজ্য। শীত পড়তেই সুদূর হিমালয়, ইউরোপ, সাইবেরিয়া থেকে পরিযায়ী পাখির দল ভিড় জমায়। তাদের দেখতে হাজির হয় পাখি প্রেমিক আর ফটো শিকারীরা। আমরাও সেই নেশাতেই হাজির। মাঝি কাম পাখি গাইড শ্যামলের সৌজন্যে ঘর ছিল ঘাটের কাছেই। ব্যাগ হোটেলে রেখেই উঠে পড়ি নৌকায়। পাখিদের দেখতে হয় ছোট নৌকায় জলে ভেসে। মাঝিরাই গাইড। নৌকার সঙ্গে উঠছে কয়েকটা বার্ন সোয়ালো বা পাতি আড়াবিল। ঘন শ্যাওলার মাঝে মাঝে আটকাচ্ছে নৌকা। জলের মধ্যে ঘাস ও কাদার ছোট ছোট দ্বীপ। ওই রকম এক দ্বীপে ঘাসের ফাঁক থেকেই উঁকি মারতে দেখলাম কয়েকটা গ্রে হেডেড সোয়াপেনকে। কাছে এগোতে চোখে পড়ল বেশ কয়েকটা ব্রোঞ্জ উইং জাকানা। জলাশয়ের একবারে মাঝে চলে আসায় আরও অনেক জাতের পাখি চোখে পড়েছে। কিছুটা দূরে ঝাঁকে রাঙামুড়ির দল মনের আনন্দে সাঁতার কাটছে। এদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে common coot, common pygmy goose, gadwall সহ নানা পরিযায়ী পাখি। যত নাম সহজে বলছি, এদের চেনা ঠিক ততটা সোজা নয়। ঘুরে বেড়াচ্ছে কয়েক রকমের মাছরাঙা। একটা গ্রে হেরন বড় ল্যাটা মাছ শিকার করে ডানা ঝাপটে উড়ে গেল ঠিক মাথার ওপর দিয়ে। উড়ল একদল বালি হাঁস। আস্তে আস্তে হ্রদের জল লালচে। অস্তগামী সূর্যে অপরূপা হ্রদ। দিন শেষে ফিরে যাওয়া।
পরদিন আবার অভিযান খুব সকালে। কুয়াশায় মোড়া চুপির চর আরও নিশ্চুপ। আজ রাজ দর্শনে যাচ্ছি। এক ধরনের বাজ পাখি এই মুহূর্তে চুপির চরের রাজা, সব আকর্ষণের কেন্দ্রবিন্দু। সরু খাঁড়ির দুপাশ থেকে নলখাগড়ার লম্বা লম্বা ডালপালা ঝুঁকে পড়েছে একদম নৌকার উপরে। দুহাতে ডালপালা সরিয়ে কখনো বা মাথা ঝুঁকিয়ে এগোতে হচ্ছে। মাঝির ভাষায় গরিবের আমাজন। জঙ্গল অবশেষে গিয়ে পড়ল গঙ্গার মূল ধারায়। এবার হা পিত্তেশ করে বসে থাকা। এক মাঝি ফিসফিসিয়ে বলল, মহারাজ মাছ আনতে গিয়েছেন, সময় হলেই দেখা দেবেন। হঠাৎ শ্যামল বলল, ক্যামেরা রেডি করুন, আসছে। স্পষ্ট হলো গাঢ় বাদামি রঙের বিরাট পাখাওয়ালা একটা পাখি, পায়ের নখে ধরা বড়সড় মাছ। এক পায়ে মাছ নিয়ে বসল চরের কাছের বাঁশের খুঁটিতে। তীক্ষ্ণ দৃষ্টিতে চারদিকে দেখার পর অদ্ভুত নিপুণতায় মাছ খাওয়ার অসাধারণ দৃশ্যের সাক্ষী থাকলাম টেলিলেন্সের চোখে দিয়ে। খাওয়ার সাঙ্গ হলে নদীর জলে ডানা ঝাপটে নাক মুখ পরিষ্কার করে মিলিয়ে গেল আকাশে। কিভাবে যাবেন চুপির চরে? হাওড়া কাটোয়া লোকালে পূর্বস্থলী স্টেশন, তারপর টোটোতে চুপির চর। সরকারি গেস্ট হাউস পরিযায়ী আছে, অথবা বেসরকারি হোটেলও আছে। আজ এখানেই শেষ করি। বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকা।